এই তোমরা ভিতরে আসছো কেন? যাও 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 যাও। এই যার যার লেভেল বজায় রাখো। হ্যাঁ, তোমাদের ঘর তো আলাদা। আসসালামু আলাইকুম। আজকে আমাদের ফ্যামিলির নতুন মেম্বারদের সাথে পরিচয় করাই দিই আপনাদের। হ্যাঁ, ওই যে আর এক গ্রুপ বন্দি দশায় আছে। হ্যাঁ, তারা উত্তেজিত এখানে আসার জন্য, কিন্তু এই বাহিরের জগৎটা যে বিপদ আছে তারা তো আসলে মানে কোনো আইডিয়া নাই তাদের। হ্যাঁ, এই যে ধাক্কা ধাক্কি মারামারি লেগে গেছে নিজেদের মধ্যে। এই সাইড হ। হ্যাঁ, নো গেঞ্জাম। যার যার খাবার আলাদা, যার যার পজিশন আলাদা, যার যার। হ্যাঁ, এই যে এদের দেখেন, এই যে এদেরকে মানে ইন্টেন্সিভ কেয়ারে রাখা হয়েছে। এরা হচ্ছে ফ্যামিলির নতুন মেম্বার। তো এরা কিন্তু খুব আন্দোলন করতেছে, কিনে আন্দোলন করতেছে, এরা বাইরে চলে আসবে, এদের আর ভাল লাগে না ভিতরে। এই দেখেন, এই যে এই একটু কি জায়গায় দেখানো যায়? আয় বের হয়, আয় আয়। এমনি খুব বিদ্রোহ করতেছিস বাইরে আসার জন্য। বাইরের জগৎ যে কি ভয়াবহ এটা তো বুঝোস না। সবাই রেডি হয়ে রয়েছে, আকাশে হ্যাঁ, বাতাসে, চতুর্পাশে শত্রু, শুধু শত্রু। তো পর্দা জিনিসটাও ঠিক এরকম। হ্যাঁ, যে পর্দা আপনাকে আসলে সেভ করে অনেক বিপদ আপদ থেকে। আর বাইরের জগতে খোলাসা হয়ে যাবেন, যে শুকুর ছানা, বিড়াল ছানা, কুকুর ছানা, চিল ছানা, এরা আপনাকে মানে একদম।
মুরগি আছে।